আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's health care tips. আমাদের দেশে প্রাচীনকাল থেকেই গরম ভাতের সঙ্গে লেবু খাওয়ার একটি রেওয়াজ রয়েছে। এটি আসলেই স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আজকের ভিডিওতে আমি বলবো যেসব কারণে ভাতের সঙ্গে নিয়মিত লেবু খাওয়া উচিত। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শরীরের জন্য লেবু অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের দেশে বিভিন্ন ধরনের ও নানান জাতের লেবু পাওয়া যায়, যেমন পাতিলেবু, গন্ধরাজ লেবু, কাগজি লেবু, শরবতি লেবু, বাতাবি লেবু ইত্যাদি। লেবুতে পরিপূর্ণরূপে ভিটামিন সি থাকে। গরমের দিনে লেবুর শরবত পান করলে অত্যন্ত উপকার পাওয়া যায়। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তাই ভিটামিন প্রতিদিন খাওয়া উচিত, কারণ শরীর থেকে অতি দ্রুত ভিটামিন সি নির্গত হয়ে যায়। পরিমাণ মতো প্রতিদিন ভিটামিন সি খেলে শরীর সুস্থ থাকে। ত্বকের যত্নতেও পাতিলেবু অত্যন্ত ভালো। ক্যান্সার থেকে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে পাতিলেবু। আমাদের জীবনে পাতিলেবুর অনেক ব্যবহার রয়েছে। গরম গরম ভাতের সাথে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ। এছাড়া এই দাবদাহ পরিস্থিতিতে এক গ্লাস পানিতে একটা গোটা পাতিলেবু সঙ্গে কিছুটা নুন ও চিনি মিশিয়ে খেলে শরীর হয়ে ওঠে চাঙ্গা। আসলে এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন এবং খনিজের ভাণ্ডার। এমনকি ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্ল্যাভোনয়েডও রয়েছে এই লেবুতে। তাই এই লেবু খেলে একাধিক সমস্যাকে সহজেই প্রশমিত করা যায়। গবেষণায় দেখা গিয়েছে লেবুতে রয়েছে calcium, iron, magnesium, phosphorus, potassium, selenium, vitamin C, folate, জিয়াজ্যান্থিনের মতো উপকারী উপাদান। আর এই সকল উপাদানই শরীর সুস্থ রাখার কাজে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়। তাই নিয়মিত পাতিলেবু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এবার জেনে নেই ভাতের সঙ্গে যে কারণে নিয়মিত লেবু রাখা উচিত। লেবু স্ট্রোকের ঝুঁকি কমায়। মস্তিষ্কের রক্তনালীতে কোনো কারণে রক্তপ্রবাহ ব্যাহত হলে স্ট্রোক হয়। এই অসুখের কারণে রোগীর প্যারালাইসিস পর্যন্ত হতে পারে। তাই যেন তেন প্রকারের স্ট্রোকের ফাঁদ এড়াতে নিয়মিত খেতে হবে লেবু। লেবু খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে। শেষ কয়েক দশকে হাই প্রেশার অসুখে আক্রান্তের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। এখন প্রায় প্রতিটি বাড়িতেই এই অসুখে আক্রান্ত রোগী আপনি পেয়ে যাবেন। মুশকিল হলো এই রোগটিকে ঠিকমতো নিয়ন্ত্রণ না করলে হার্ট থেকে কিডনি, এমনকি চোখও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই প্রেশার নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। আর এই প্রেশার নিয়ন্ত্রণ করার কাজে আপনাকে সহায়তা করতে পারে পাতিলেবু। এতে রয়েছে অনেকটা পরিমাণে পটাশিয়াম, যা ব্লাড প্রেশার কমাতে দারুণ কাজ করে। শরীরের ভেতরে থাকা অনেক ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে লেবু।
পেট খারাপ কিংবা ডায়রিয়া প্রতিরোধে তাই পাতিলেবুর রস কাজে দেয়। এতে উপস্থিত সাইট্রিক অ্যাসিড হজম শক্তিও বাড়ায়। পেট খারাপ হলে লেবু খেতে নেই, এটি একটি ভ্রান্ত ধারণা। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। প্রতিদিন লেবু খেতে পারলে সেই সমস্যা থেকে রক্ষা পাবেন। শরীরের অবাঞ্ছিত চর্বি ঝরাতে লেবুর কোনো তুলনা হয় না। লেবু একটু উষ্ণ গরম পানির সঙ্গে পান করলেই একসঙ্গে অনেক উপকার পাওয়া সম্ভব। নিঃশ্বাস সতেজ রাখতে সাহায্য করে লেবু। নিঃশ্বাস সতেজ রাখে লেবু। একই সঙ্গে কিডনিতে পাথর প্রতিরোধেও সাহায্য করে লেবু। ভাতের সঙ্গে নিয়মিত লেবু খাওয়ার অভ্যাস থাকলে একসঙ্গে বহু রোগকে জয় করা সম্ভব। নিয়মিত গরম ভাতের সঙ্গে লেবু খেলে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি সাইনাসের সমস্যাও দূর হবে। ক্যান্সার প্রতিরোধে কার্যকরী লেবু। ক্যান্সারের মতো মরণ ব্যাধিকে প্রতিরোধ করাটাই বুদ্ধিমানের কাজ। তবে দুর্ভাগ্যজনকভাবে এই অসুখে আক্রান্ত রোগীর সংখ্যা অনেক। আর মুশকিল হলো, এই অসুখে আক্রান্ত হলে রোগীর পাশাপাশি পরিবারকেও নানান রকমের মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়। তাই যেন তেন প্রকারের ক্যান্সার প্রতিরোধ করতে নিয়মিত গরম ভাতের সঙ্গে লেবু খেতে পারেন। আয়রন শোষণে সাহায্যকারী লেবু। দেহে আয়রনের ঘাটতি হলে অ্যানিমিয়ার মতো অসুখের ফাঁদে পড়েন মানুষ। তবে এই ভয়ঙ্কর অসুখের থেকে পিছু ছাড়াতে চাইলে আপনাকে নিয়মিত পাতিলেবু খেতে হবে। কারণ গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে আয়রন শোষণ করতে সুবিধা হয়। তাই এই অসুখে ভুক্তভোগীরা আয়রন রিচ Food খাওয়ার পাশাপাশি পাতিলেবুও খান, তবেই দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবেন। পাতিলেবু শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। ফুসফুসের প্রদাহ হলে অ্যাজমার মতো অসুখ পিছু নিতে পারে। এক্ষেত্রে অ্যালার্জিজনিত কারণেই প্রদাহ হয়, তারপর শুরু হয় শ্বাসকষ্ট। আর একবার শ্বাসকষ্ট শুরু হলে রোগীকে ইনহেলারের সাহায্য নিতেই হবে। তবে জানলে অবাক হয়ে যাবেন যে অ্যাজমা অ্যাটাক প্রতিরোধ করার কাজে অত্যন্ত কার্যকরী ফল হলো লেবু। এতে উপস্থিত ভিটামিন সি অ্যাজমা অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। তাই এই অসুখে ভুক্তভোগীরা নিয়মিত লেবু খেলে উপকার পাবেন। কোনোদিন বাড়িতে ফল কেনা না থাকলে মিড মর্নিং স্ন্যাক্সের সঙ্গে লেবুর রস খেয়ে নিতে পারেন। আবার ছানা তৈরির সময়ও পাতিলেবুর রস ব্যবহার করা ভালো। তবে দুধ আর লেবু পরপর খাবেন না কখনোই। অন্যান্য ফলের চেয়ে লেবুতে ভিটামিন সি এর পরিমাণ অনেকটাই বেশি থাকে। তাছাড়া ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সমৃদ্ধ লেবু অ্যান্টিঅক্সিডেন্টসের যোগান হিসেবে এবং ইমিউনোবুস্টার হিসেবে লেবু খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।